আপনারা নিশ্চয়ই দেখেছেন বিএনপির মহাসচিবের নেতৃত্বে, মির্জা ফখরুলের নেতৃত্বে ছয় সদস্য বিএনপির প্রতিনিধিরা এখানে আমাদের মন্ত্রণালয়ে আসছিলেন। তারা একটি পত্র আমাকে হ্যান্ডওভার করেছেন, যেটার সারমর্ম ছিল এইরকম যে তাদের বিএনপির যে মানে আমাদের চেয়ারপারসন, চেয়ারম্যান, তার চিকিৎসার প্রয়োজন, সেই দাবি নিয়েই তারা আসছিলেন। তারা যেই সুচিকিৎসার কথা আমরা বললেন, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের বিএনপির চেয়ারপারসন যখন অন্তরীণ হলেন, আমরা তখন তাকে সর্ব মানে সর্বপ্রকার চিকিৎসা থেকে আরম্ভ করে সব ধরনের জেল কোড অনুযায়ী যা যা ব্যবস্থা করার সর্বোচ্চ ব্যবস্থা আমরা তা করেছি। ইভেন তা তাকে একজন অ্যাটেন্ডেন্স, মহিলা অ্যাটেন্ডেন্সও আমরা দিয়েছি। আমরা তাকে আমরা বঙ্গবন্ধু আমাদের হাসপাতালে আমরা পাঠিয়েছিলাম, সেখানে তার চিকিৎসার অন্তে তাকে আবার রিলিজ করলে আমরা নিয়ে আসছি। আপনারা এও জানেন যে কোর্টের মাধ্যমে একটা কমিটি করে দেওয়া হয়েছিল। সেই কমিটিকে যে নির্দেশনা দেওয়াটা হয়েছিল যে এই কমিটি, এই বোর্ড, এই বোর্ড তার চিকিৎসার সর্ব সর্বপ্রকার খোঁজখবর রাখবেন এবং ব্যবস্থা নেবেন। এই বোর্ড গত আঠাশ তারিখে, চব্বিশ তারিখ চব্বিশ তারিখ আমাদের কারাগারে ভিজিট করেছেন এবং তারা কিছু পরীক্ষা নিরীক্ষার কথা বলেছেন এবং পরীক্ষা নিরীক্ষা করার জন্য তারা আবারও বঙ্গবন্ধু হাসপাতালে তাকে প্রেরণের কথা বলেছেন, বঙ্গবন্ধু হাসপাতালে এই পরীক্ষাগুলি করার জন্য বলেছেন। তা আমরা যে বোর্ড যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি এবং আমরা প্রয়োজনে তাকে আবারও বঙ্গবন্ধু হাসপাতালে আমরা পাঠিয়ে দেব তার চিকিৎসার জন্য। আরও তারা বলেছিলেন যে তাদের ইউনাইটেড হাসপাতালে পাঠানোর জন্য। আমরা আগে নেই সেটাই বলেছি যে আমাদের কোর্টের থেকে যেই ডিরেকশন আমাদের কাছে আসছে যে বোর্ড বোর্ডে যা সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। বোর্ডে সিদ্ধান্ত কাজে আমরা পাঠাচ্ছি বঙ্গবন্ধু হাসপাতালে, সেখানে বোর্ড দেখবে, বোর্ড যা প্রয়োজন মনে করে সেই ধরনের চিকিৎসা আমরা তাকে দিব। এটাই ছিল মোট কথা। আমরা শীঘ্রই পাঠাচ্ছি, শীঘ্রই পাঠাবো। আমরা আইজি প্রিজনকে আমরা বলে দিব যে মানে যেরকম ভাবে বোর্ড বলেছে ঠিক সেই রকম ভাবে তাকে যেন বঙ্গবন্ধু হাসপাতালে পাঠানো হয়।
মাননীয় মন্ত্রী একটু মাননীয় মন্ত্রী
চলতি সপ্তাহে কি সম্ভব মাননীয় মন্ত্রী?
জি,
একটু স্পেসিফাই করবেন, মানে শীঘ্রই বলতে ধরেন আগামী সপ্তাহে মানে একটু স্পেসিফাই
চলতি সপ্তাহে এই সপ্তাহে কি সম্ভব?
দেখেন, সুনির্দিষ্টর কথা তো আমরা বলতে পারবো না, কারণ তিনি কতখানি অসুস্থ, তিনি কতখানি মানে কত তাড়াতাড়ি তার চিকিৎসা প্রয়োজন, সেইগুলি ডাক্তাররাই, তার জন্য একজন একজন মহিলা ডাক্তার, এফসিপিএস ডাক্তার, তার জন্য কিন্তু প্রতি একদিন পর পর একদিন তাকে দেখছে, সেটাও কিন্তু হচ্ছে। তারা যখনই প্রয়োজন মনে করবেন তখনই চলে যাবেন। এখানে সুনির্দিষ্ট কোনো সময় কিংবা সুনির্দিষ্ট করার ই নাই। যে যে সমস্ত অবজারভেশনের কথা, যে সমস্ত পরীক্ষা নিরীক্ষার কথা বলা হয়েছিল সেইগুলির জন্য তাকে পাঠাতে হবে, সেইটা আমরা পাঠিয়ে দিচ্ছি। আমরা আশা করি খুব শীঘ্রই, সেটা আমি বলতে পারবো না যে কালকেই পাঠাতে সক্ষম হবো না পরশু দিন, তবে আমরা যেটুকুই টার্ম বলছি যে খুব শীঘ্রই পাঠাবো।
না, ডাক্তার অ্যাকচুয়ালি কি বলতেছে? বিএনপি থেকে তো বিএনপির পক্ষ থেকে বলতেছে, আপনাদের অবজারভেশনটা?
আমাদের ডাক্তার সাহেবরা যেটা বলেছেন যে যে বোর্ড যেটা করেছে সেই বোর্ডের থেকে যেই নির্দেশনাটা দিয়েছেন তাকে কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা করার কথা তারা বলে গিয়েছেন। সেই পরীক্ষা নিরীক্ষাগুলো হয়তো আমাদের এই কারাগার অভ্যন্তরে করা সম্ভব হবে না, সেই জন্যই আমরা তাকে ইসে নিয়ে যেতে হবে, আমাদের বঙ্গবন্ধু হাসপাতালে নিয়ে যেতে হবে, সেই জন্যই আমরা নিয়ে যাব এবং তার একটা সুচিকিৎসা যাতে হয় সেই ব্যবস্থাটা আমরা করব। না, এগুলি সবই দেখুন, আমি তো আগেই বলেছি যে কোর্টের থেকে, হাইকোর্ট থেকে একটা বোর্ড নির্ধারণ করে দিয়েছেন, এই বোর্ড যা মানে বলবেন আমরা সেটাই ফলো করছি। এটা কোর্টের নির্দেশনা।
আপনাদের আশ্বাসে বিএনপি সন্তোষ কিনা?
এটা তো আপনারই কথা বলেছেন, আমরা তো এমন কিছু বলি নাই যে আমরা কিছু করব না। আমরা।